চুপ চুপ, ওই এইদিকে দমদান না কেন?
একটু ঘুম পাড়া দিব না আমি। না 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 না
আস্তে আস্তে আস্তে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
সকল ধরনের কুফর, শিরক ও শয়তানি কর্ম থেকে বেঁচে থাকুন। কোরআন সুন্নাহর ঝাড়ফুঁক গ্রহণ করুন।
তো তার মানে আপনি নিজেও নামাজ পড়েন না, রুগীরও পড়তে দিবেন না, এটা আপনার চ্যালেঞ্জ।
না,
এদিকে তাকান, এই আমার চোখে তাকায় কথা বলেন। এখন কাঁপার দরকার নেই, এত কাঁপাকাঁপির দরকার নেই। আমি কি মারছি নাকি এখন?
খালি নামাজ পড়ে।
আচ্ছা আমার দিকে তাকাই কথা বলেন।
এত নামাজ আইকে, এত নামাজ হবো কেন নিগা?
নামাজ তো পাঁচ ওয়াক্ত, এই নামাজ তো পাঁচ ওয়াক্ত ডেইলি, ছয় ওয়াক্ত পড়ে?
হ্যাঁ, দুনিয়ার নামাজ পড়ে, পড়ে তো পড়ে, আবার মনে মনে ভাইবা তো আরটা পড়বো, হেরাও মনে মনে ভাইবা তো।
ওরে আল্লাহ রে, বিপদ রে। নামাজ একটা পরে একটা পড়ার জন্য ভাইবা দেখে।
এত খারাপ কে? আবার রোজাও থাকে, আবার রোজাও থাকে, আবার রোজাও থাকে।
আচ্ছা ও নামাজ রোজা করলে আপনার সমস্যা কি বলেন?
আমি ওরে নামাজ রোজা পড়বার দিমু না, সত্যি কথা কবার দিমু না।
কারণ কি শত্রুতা কেন ওর সাথে আপনার, সেটা বলেন। পৃথিবীতে তো বহুত মানুষ আছে নামাজ রোজা করে, ওর সাথে আপনার শত্রুতা কেন, এটা বলেন। মূল কথায় আসি,
জামাইটা একটু গাইয়া আসাল, হে আরে ও বাবা নে হেলাই দিল, হে আরে খালি কয় নামাজ পড়, যে যা মনে তাই কই গে, মাই বাপের দেখ পা, বায়ে করে দেখ পা, ভালো কথা কই দেয় খালি কে, এত খারাপ কে?
ভালো বানাবে। বাহ, এই যুগে এই যুগে কোনো বউ দেবরেরও দেখতে কয়?
জামাই আগে রোজা থাকে নাই, এখন সোমবার বৃহস্পতিবার রোজা থাকে, ওর কথা নিগে, ওর কথার কারণে
সুন্দর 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 একটা কথা প্রশ্ন করি আপনার। আর একটা আমি যে প্রশ্ন জবাব দেন, যেটা কইটা, এই দেবর গুলারে দেখতে কয়? এই মহিলা আছে তো পৃথিবীতে?
কবই তো
মহিলা তো ভাগ করে দেবরের, মানে শ্বশুরবাড়ি থেকে আলাদা করে, আর সে একত্র থাকতে কয় বা ওদের দেখতে কয়। হ্যাঁ
নামাজ পড়বো না, এক কথা যা জাগা, নামাজ পড়বো না, আল্লাহর কথা কব না,
আচ্ছা ওকে আমি যাবো, ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমি যে যাবো আপনার বিদায় দিয়ে যাই, জানেন আপনি
না।
রোগীর ছাড়বেন না।
হাই রে নামাজি গো, দুনিয়া খারাপ।
আরে বিপদ রে, একটাই অভিযোগ নামাজ কেন পড়ে শুনছেন?
নিজে নামাজ পড়ে আবার মাইনষেরে কয় নামাজ পড়ো, আবার মাইনষেরে কয় নামাজ পড়ো।
উনি নিজেও নাস্তিক, উনি নাম বলে না কিন্তু উনি নাস্তিক, কালেমা ফারে, কালেমা ফারে।
খারাপের বাচ্চা জানি কোনকার।
এই চুপ চুপ চুপ, ওই যথেষ্ট লিখছে।
একটু ঘুম পাড়বা দিব না আমি, আমি আর একটু ঘুম পাড়বা দিব না, না আমি আর ঘুম পাড়বা দিমু না, না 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 না।
আপনি আপনি বাচ্চা থাকলেই তো ঘুমা পারবেন দিবেন। আপনি বাচ্চা থাকেন আগে, আপনি আগে বাচ্চা থাকেন। আরে এইদিকে দমদান নয় কেন না, আস্তে আস্তে আস্তে, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে শুনছিলাম দরকার নেই, আমি শুনতেছি, আমি এখানে আছি। আর কি আছে আপনার সাথে? দুজনে মিলে না একজনে মিলে করেন? এটা কি করেন? আপনার সাথে আর কয়জন আছে? কথা কয় না। এই কয়জন আপনার, কয়জন মিলে? আপনি একাই এগুলো করতেছেন?
মায়ের হাই রে ভালোবাসে, বুইরা সুদা মেয়া খালি মায়ের বুকে যে হয় কে
আরে মার এত ভালোবাসা বাসা রে।
কে মায়ের এত ভালোবাসবো কে?
আল্লাহ, শুনেন আপনারা সবাই শুনে রাখেন কি করে তোর গুণগুলো শুনেন, ওর কাছে খারাপ লাগে কিন্তু
যদি মানুষ শুনে যে কে অসুখ হইছে বা কে কোনো বিপদ হইছে, টপ করে দোয়া করে নামাজ পড়ে, টপ করে নামাজ পড়ে দোয়া করে।
দৌড় মারে। কি খারাপ মানুষ না, মানুষের ভালোর জন্য দোয়া করে, এত খারাপ সে, চিন্তা করে
এত খারাপ, হ্যাঁ এত খারাপ কে মাসের লিগে এত দোয়া করে লাগবো কে?
মানুষ মানুষের ভালোর জন্য দোয়া করে, সে এত খারাপ, খারাপের বাচ্চা খারাপ।
দোয়া করে। খারাপের বাচ্চা খারাপ, দুনিয়া খারাপ।
মানে মানে আপনার দৃষ্টিতে ও খারাপ, কারণ ও ভালোর জন্য দোয়া করে, ও সবার ভালো চায়, এই জন্য ও খারাপ, তাই না? নামাজ রোজা করে এই জন্য সে খারাপ। আর আপনি, আপনি কি ভালো?
কথা বলেন, আপনি ভালো? আপনার সাথে কেউ নাই?
না,
একাই? হ্যাঁ একাই?
একটু ঘুম পারবার দিব না আমি।
আরে দিন না, আপনি ঘুমাই, এখন থেকে ওরকম ঘুমাতে দিয়ে না আপনি। আপনার সাথে
মাথা মধ্যে আগুন ধরাই দিমু, ধুমা তুইলা দিমু।
ঠিক আছে, দোয়া তুলে দিয়েন, সব কিছু ঠিক আছে, এক
নামাজ পড়ো, আবার উইটা উইটা রোজা থাকো।
ওকে ঠিক আছে, সব আপনি সব করেন। ওকে আপনি সব করেন।
কালকা রোজা থাকবার চাইছাল, কিন্তু থাকবার দিই নাই।
আজকে কি বার?
কইছে যে আমি রোজা থাকমু, তিরিশটা রোজা ভাঙছি, হেডি বিয়ে কি করমু দিমুনি করবার নিগে, একটা রোজাও করবার দিব না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। আপনি বাইসা থাকলে আপনি দিয়েন না, আপনি যদি বাইসা থাকেন দিয়েন না। ওকে, আপনার সাথে আর কে আছে ওর সাথে? মানে আপনি একাই? কয় বন্ধু মিলে করতেছেন আপনারা? কয়জন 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 কয়জন?
যা
আমি যাবো, আমি এখন যাবো, ঠিক আছে, আমার কাজ শেষ। আপনার কয়জন? আপনার কয়জন?
কম না।
আপনার সাথে আর কয়জন আছে?
উফ, কি নামাজি রে, হাই রে নামাজ রে।
আরে এরকম ভেসাল তো শুনছি না, নামাজি ওর কথা ভেসাল বাদ, ওই মহিলার কথা বাদ দেন। এখন আপনি আমার সাথে কথা বলেন, রুগীর কথা বাদ দেন, ইতিহাসের কথা বাদ।
ওই মহিলার নামাজ পড়া বন্ধ করা কোন, সত্যি কথা কওয়া বন্ধ করা কোন,
আর ঠিক আছে তো? আচ্ছা কই আমার আবার আপনি কইতেছেন নাকি?
আল্লাহর কথা মনে মনে ভাবা বন্ধ করা কোন।
আচ্ছা কইলাম, কইলে কি হবে? কি হবে এগুলো বলে কি হবে? কথা কেন কমু আমি এগুলা?
জান
কেন কমু আমি এই জিনিসগুলো? কেন কমু মহিলারে? হ্যাঁ কথাই না। আপনি কি পাগল? মেন্টাল? আপনি কি মেন্টাল নাকি? মাথা সমস্যা আপনার? আপনি নামও বলেন না, ঠিকানা বলেন না, মা বাবার নামও বলেন না, কোন জাতের সেটাও বলেন না, খালি ওরে নামাজ পড়বার বাদ দিতে কোন, রোজা করবার বাদ দিতে কোন, ভালো কাজ বাদ দিতে কোন, তাইলে আপনি ওরে ডিস্টার্ব করবেন না। সুন্দর, রুগী সব বাদ দিয়ে দিবেন, নামাজ রোজা বাদ দিয়ে নাস্তিক হয়ে যাবে নাকি? মোরতাদ হয়ে যাবে? হ্যাঁ, নামাজ রোজা বাদ দিয়ে মোরতাদ হয়ে যাবে রুগী?
না,
কি করবে বলেন? আপনি কি ওরে মোরতাদ হইতে বলতেছেন? হ্যাঁ কথা বলেন, ধরেন ওকে মোরতাদ হইতে বলতেছেন?
জান না,
আপনি কি মোরতাদ না মুসলমান?
কহম না। খালি নামাজ পড়ে, খালি নামাজ পড়ে, খালি নামাজ পড়ে।
আবার কথা কয় খেয়ে আবার আপনি এতগুলা কথা রুগীরে এগুলা সব করে দিতে পারবেন না, নামাজ নাই, রোজা নাই।
মানুষে নামাজ পড়ে খালি উঠে আর বহে, আর দুনিয়া দেয়া কয় দুনিয়ার নামে বহে
সেজদা করে থাকে, সেজদা করে থাকে, সেজদা করে থাকে, হ্যাঁ সেজদা করে থাকে, উঠে না, সেজদা থেকে উঠে না।
না। হুম,
আল্লাহ রে বিপদ রে, মানে ওটা আপনাকে যন্ত্রণা দেয় না, এগুলো করলে আপনার কষ্ট হয়। হ্যাঁ এখন আপনার সাথে আপনার কয়জন মিলে বাধা দিতেছেন সেটা বলেন, কয়জন মিলে বাধা দিতেছেন? রুগীর কথা তো জানলাম আমি, সব ঠিক আছে, মায়ের ডিস্টার্ব করতেছেন এটাও ঠিক আছে, রুগীর ডিস্টার্ব করতেছেন, কিচ্ছু করতে দিবেন না, সব ঠিক আছে মানলাম। এখন আপনারা কয়জন মিলে করতেছেন এটা, এটা বলেন, কয় বন্ধু কয় ভাই? কথা বলেন না।
ঘুম পাড়বা দিব না,
ওকে ঠিক আছে, আমি তো সব মানিয়ে নিলাম, এটা রুগীর কই মনে, আপনি যাওয়ার পরে রুগীর কই মনে কি করতে হবে।
জ্বালায় খার খার করুন।
ওকে ঠিক আছে করেন। এখন আপনি আপনারা কয়জন মিলে করতেছেন এটা? আপনি একা না সাথে কেউ আছে?
জান না,
এই আঙুলের দিকে তাকান। এখন চোখের ভিতরে দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
না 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 না,
হাত ধরেন, হাত ধরেন। দেবো না? তাহলে সোজা বসেন। তার নাম বলেন, তার নাম বলেন, নাম বলেন, নাম বলেন, বলবেন, নাম বলবেন, এদিকে নাম বলেন।
নাম জানি না।
আচ্ছা, তাহলে আপনি কি মুসলমান হবেন এখন? আপনি কি মুসলমান হবেন? রুগীকে তো মুসলমান হতে দিবেন না, থাকতে দিবেন না, নাস্তিক বানিয়ে দিবেন। আপনি কি মুসলমান হবেন? কথা বলেন, মুসলমান হবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মুসলমান হবেন? এদিকে তাকান। মুসলমান হইলে ইয়েস, না হয় জবাই দিয়ে দেবো এখন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেবো?
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মুসলমান হবেন? হ্যাঁ, রুগীকে নামাজ রোজা করতে দিবেন না বলছেন, এগুলো এই কথা ঠিক আছে না বাদ? রুগীকে নামাজ রোজা করতে দিবেন? রুগীকে নামাজ রোজা করতে দিবেন?
না
হ্যাঁ হ্যাঁ, তা আপনি মুসলমান হলে লাভ কি?
না
আপনি মুসলমান হলে আপনি নামাজ পড়বেন? নামাজ পড়বেন? এদিকে তাকান, আপনি নামাজ পড়বেন?
না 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 না
নামাজ পড়তেন না? নামাজ নাই? নামাজ নাই? আল্লাহর ইবাদত নাই? কতদিন ধরে নামাজ পড়েন না? জীবনে পড়েন না নামাজ?
না
আপনি ইসলাম কবুল করবেন?
না না,
করবেন না? ইয়া আল্লাহ, আপনি আমাকে শক্তি দেন। এই শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন। ইয়া আল্লাহ, আপনি আমাকে শক্তি দেন। আমি যেহেতু, এদিকে তাকান, কথা শেষ। যেহেতু মহান রবের মহান রবের নির্দেশনা রোগী মানতেছে, এদিকে তাকান, আমার দিকে চোখের দিকে তাকান। মহান রোগের যেহেতু মহান রবের হুকুম রোগী মানতেছে, এই জন্য এই অপরাধে আপনি রোগীকে কষ্ট দিচ্ছেন। রোগীকে আপনি নামাজ পড়তে দিচ্ছেন না, রোজা করতে দিচ্ছেন না, ইসলামের ফরজ ওয়াজিব বিধান মানতে দিচ্ছেন না। সেই জন্যে রোগীকে আপনি নাস্তিক বানাতে চাচ্ছেন। আপনি নিজেও নাস্তিক। আপনি কি? আপনি কি নাস্তিক?
নাস্তিক।
আপনি নিজে তো নিজে নাস্তিক। এখন আপনাকে আমি শেষ দাওয়া দিচ্ছি, আপনি মুসলমান হয়ে যান, আমি আপনাকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সত্য কথা। আপনি মুসলমান হবেন?
না না।
হবেন না? যদি না হয়ে থাকেন তাহলে আমি আপনাকে এখনই শেষ করে দেবো।
না
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
না না না।
শেষ, আমি জমা দিয়ে দিছি, শেষ। যা যা।
সমাধান একটাই, আর-রুকাইয়াতু শারঈয়্যা, শরিয়া সম্মত ঝাড়ফুঁক। মাদানী রোকেয়া সেন্টার মানবতার কল্যাণে সদা তৎপর। J L Islamic T V. Life is great with Islamic culture.